আসসালামু আলাইকুম, ইসলামী বার্তায় আপনাকে স্বাগতম। আজ আমি ইমাম কি, ইমামের কাজ কি, আমরা ইমাম বলতে কি বুঝি, তা নিয়ে আলোচনা করব। মহান আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করেন, আমিন। সম্মানিত বন্ধুরা, আপনারা যারা শুনছেন, যদি ভালো লাগে like, comment, share করে দেবেন। ইমাম হলো যার নেতৃত্ব মেনে নেওয়া হয়, যাকে অনুসরণ করা হয়, অর্থাৎ যার কথা কাজ সবাই মেনে নেয়, যাকে সামনে রাখা হয়, আর যিনি সঠিক পথ, সরল পথ মানুষকে দেখিয়ে দেন, তিনিই হচ্ছেন ইমাম। কিন্তু প্রচলিত অর্থে ইমাম হচ্ছেন যিনি নামাজের জন্য বা নামাজ পড়ানোর জন্য কাতারের সামনে দাঁড়ান। বিশদভাবে বলতে গেলে, যিনি বেতনের বিনিময়ে নামাজিদের সামনে দাঁড়িয়ে মানুষকে নামাজ পড়ান, তিনি ইমাম। ইসলামের দৃষ্টিতে ইমামতি কোনো পেশা নয়। যারা ইমামতিকে পেশা হিসাবে নেন, তারা ইসলামকে অবমাননা করেন। ইমামতি হচ্ছে একটি মহান দায়িত্ব এবং কর্তব্য। তাই যারা ইমামতিকে পেশা হিসেবে নিয়েছেন, আপনারা তা বাদ দেন। কেননা হজরত মহানবী, আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নববীতে, অর্থাৎ মসজিদে নববীতে আজীবন ইমামতি করেছেন। একইভাবে যারা খোলাফায়ে রাশেদিন ছিল, তারাও আজীবন আমৃত্যু ইমামতি করেছেন। ওনারা মসজিদকে শুধু নামাজের জন্য সীমাবদ্ধ রাখেননি, মসজিদকে শুধু ইবাদতের জন্য সীমাবদ্ধতা রাখেননি, মসজিদকে ওনারা রাষ্ট্র উন্নয়ন, বিচারিক কার্যক্রম, প্রশাসনিক কর্মকাণ্ডের জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন। অর্থাৎ মসজিদ ছিল সামাজিক, রাষ্ট্রীয় বা সব কিছুর কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। আর এই সব সামাজিক কর্মকাণ্ড, রাষ্ট্রীয় প্রশাসনিক বিচারিক কর্মকাণ্ডের প্রধান ছিলেন ইমাম। তাহলে ইমামের মর্যাদা ইসলাম কত উঁচুতে, কত ঊর্ধ্বে, একবার চিন্তা করে দেখুন। কিন্তু সেই ইমাম আজ কি? সেই ইমামরা আজ সাধারণ একটা মসজিদে চাকরি করে, মসজিদ কমিটির, আমি বলতে বাধ্য হচ্ছি, গোলামি করে। কিন্তু ইসলামের যুগে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সাহাবীদের যুগে এই ইমামরা ছিল সবার নেতা।
সবার বিচারক, সব কিছুর কেন্দ্রবিন্দু। কালক্রমে তারা আজ উম্মিদের, সাধারণ জনগণের কর্মচারী হয়ে গেছে। আসুন, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই ইমামের কি বৈশিষ্ট্য, গুণ উল্লেখ করেছেন তা আজ আমরা জানি। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইমামের পাঁচটি গুণ, পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। কোরআন অনুযায়ী, পবিত্র কোরআন অনুযায়ী এই ইমামের পাঁচটা গুণ, পাঁচটা বৈশিষ্ট্য হচ্ছে, এক, যিনি ইমাম হবেন তিনি নেতা, অর্থাৎ যাকে অনুসরণ করা যায়, যার কথা, যার কাজ সবাই অনুসরণ করে চলে, তিনিই হচ্ছেন ইমাম, অর্থাৎ নেতা। দুই, অগ্রগামী, যাকে অনুকরণ করা যায়, তিনি সব সময় অগ্রে থাকবেন, যে কোনো ভালো কাজে, যে কোনো উন্নয়নমূলক কাজে, যে কোনো সৎ কাজে তিনি সবার অগ্রগামী হবেন। তিন, মূল বিধান, অর্থাৎ কোরআন। এই যে যারা ইমাম, তারা পবিত্র কোরআনকেই মূল বিধান মেনে সমাজ, রাষ্ট্র, পরিবার, গোত্র প্রধান হবেন, পরিচালনা করবেন। চার, উত্তম পথ। মহান আল্লাহ তাআলা ইমামের যে পাঁচটা গুণ উল্লেখ করেছেন, ওইখানে 4 নম্বর হচ্ছে উত্তম পথ। অর্থাৎ এই উত্তম পথ দিয়ে মানুষকে তারা সবসময় ভালোটাই দেখিয়ে দিবেন, সহজটাই দেখিয়ে দিবেন, যে পথটা সর্বোত্তম, যে পথের মাধ্যমে আল্লাহ ও তার রাসূলকে সহজে পাওয়া যায়, সেই পথটাও ওনারা দেখিয়ে দিবেন। আর 5 নম্বর যে গুণটা উল্লেখ করা হয়েছে, তা হচ্ছে মূল কিতাব বা মূল গ্রন্থ, অর্থাৎ আল কোরআনকে বোঝানো হয়েছে। এরা আল কোরআনের বাইরে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারবেন না, কোনো কাজ, কর্ম, কথাবার্তা বলতে পারবেন না। সম্মানিত বন্ধুরা, এই যে পাঁচটা মূল গ্রন্থ বা পাঁচটা গুণ উল্লেখ করা হয়েছে, তা আমরা পাই যেমন ফুরকান 74 নম্বর আয়াতে, বনি ইসরাইল 17 নম্বর আয়াতে, আহকাফ 12 নম্বর আয়াতে, আশ-শুরা 12 নম্বর আয়াতে, আল হিজর 79 নম্বর আয়াতে, সূরা ইয়াসিন 12 নম্বর আয়াতে, বাকারা 124, কাসাস 541 নম্বর, সূরা তওবার 12 নম্বর আয়াতে, সূরা ইসরা 71 নম্বর আয়াতে, আম্বিয়া 73 নম্বর আয়াতে এবং আশ-শেফা 24 নম্বর আয়াতে। অর্থাৎ 12টি সূরার 13টি আয়াতে মহান আল্লাহ তাআলা ইমামের এই পাঁচটি গুণ, এই পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। আসুন জানি এবার ইমামের কাজটা কি, অর্থাৎ ইমাম কি কাজ করবেন। আমরা এই বিষয়টা কোরআন হাদিস দ্বারাই প্রমাণ করি। অর্থাৎ কোরআন কি বলে, মহান আল্লাহ তাআলা ইমামের কি কাজটা দিয়েছেন? ইমামের কাজ আমরা পাই আল্লাহ তাআলা যা বলে দিয়েছেন সূরা আম্বিয়া 74 নম্বর, সূরা আস-সিজদা 24 নম্বর আয়াতে। অর্থাৎ এই দুইটা সূরার দুইটা আয়াতে মহান আল্লাহ তাআলা ইমামকে আটটি কাজ দিয়েছেন। এই আসুন এবার আমরা জানি এই আটটি কাজ কি। 1 নম্বর, ইমাম হচ্ছেন স্রষ্টার আদেশ নির্দেশ এর অনুসারী হবেন। ইমামরা একমাত্র আল্লাহর আদেশ এবং নির্দেশের অনুসারী হবেন, এর বাইরে যেতে পারবেন না। 2, ইমামরা সঠিক পথ প্রদর্শনকারী হবেন। সমাজে অনেক ধরনের পথ মত আছে, তিনারা শুধুমাত্র সঠিক পথটাই মুক্তাদিদের দেখিয়ে দিবেন, যেটা কোরআন হাদিস সম্মত। 3, কল্যাণ এবং ভালো কাজ সম্পাদনকারী হবেন। তারা সবসময় সমাজের উন্নয়নের জন্য, গোত্রের উন্নয়নের জন্য, রাষ্ট্রের উন্নয়নের জন্য আসল কাজটি, ভালো কাজটি সম্পাদন করবেন। 4, ধৈর্যশীল। এই ইমামরাই চরম ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে। মুক্তাদি তারা যেন বুঝে ইমাম ধৈর্যশীলতার পরিচয় দেন, কারণ ইসলামে জান্নাত পাওয়ার একটা শর্ত হচ্ছে ধৈর্য। 5, সালাত আদায়কারী হবেন, প্রতিষ্ঠাকারী হবেন। যিনি ইমাম হবেন তাকে নিজেকে, নিজের পরিবারের সদস্যকে, পরিবারের আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশীকে সালাত প্রতিষ্ঠা করে দেখাতে হবে। অর্থাৎ তিনি সালাত প্রতিষ্ঠার অগ্রগামী ভূমিকা নেবেন। 6, যাকাত প্রদানকারী হবেন। যিনি ইমাম হবেন তার উপর যাকাত ফরজ হতে হবে, তাকে আবার ইসলামী শরীয়ত অনুযায়ী যাকাত আদায় করতে হবে। কিন্তু সম্মানিত বন্ধুরা, আমরা বর্তমান সময়ে কি দেখি, মোল্লারা, মাওলানারা, অর্থাৎ ইমামরা, যিনি মসজিদের ইমামতি করেন, তিনি যাকাত, তার তো যাকাত আদায়কারী হওয়া বা যাকাত ফরজ হওয়া দূরের কথা, তিনি যাকাত নিয়ে থাকেন, যাকাত খেয়ে থাকেন। অর্থাৎ পুরো উল্টা, আল্লাহ যা বলেছেন তার পুরো উল্টাটাই হয়। 7, কোরআনের প্রতিটা আয়াতের প্রতি তিনি দৃঢ়প্রত্যয়ী এবং দৃঢ় বিশ্বাসী হবেন। অর্থাৎ পবিত্র কোরআনের যতটা আয়াত আছে সব আয়াতই হচ্ছে ওনার বিধান, ওনার চলার পথ। কিন্তু আমরা কি দেখি, ওনারাই কোরআন সবচেয়ে বড় বেশি অগ্রাহ্য করেন, মানেন। যেমন বর্তমান মসজিদ কমিটিতে যারা থাকেন তারা হচ্ছে সব কোরআন বিরোধী। কিভাবে? যেমন আপনি সূরা পড়ে দেখেন, সূরা তওবার 18 নম্বর আয়াত পড়ে দেখেন, সূরা তওবার 7 নম্বর আয়াত দেখেন, সূরা তওবার 107 এবং 108 নম্বর আয়াত দেখেন। ওনারা মৌলানারা পড়েছেন, কিন্তু তারা মুক্তাদিদের বুঝান না, কারণ বেতন কমে যাবে, বেতন পাবেন না।
তার মানে কি? এই মৌলানারা, এখানে আল্লাহ বলতেছেন, যারা ইমাম হবেন তারা কোরআনের প্রতিটা আয়াতের প্রতি দৃঢ় বিশ্বাসী এবং দৃঢ় প্রত্যয়ী হবেন। তারা যদি তা করত, তাহলে মসজিদের ইমামতি ছেড়ে দিত, মসজিদের ইমামতি না করে ব্যবসার কাজে নেমে যেত। কারণ বর্তমান সমস্ত মসজিদ বাংলাদেশের কোরআন দ্বারা পরিচালিত হয় না, এটা আমি অনেকবার প্রমাণ করে দিয়েছি। আর 8, যেটা আল্লাহ বলেছেন ইমামের কাজ, তা হচ্ছে আল্লাহর দাসত্বকারী হবেন। ইমামরা শুধুমাত্র আল্লাহর দাসত্ব করবে, কিন্তু এখন কার করে? মসজিদ কমিটির সভাপতির, মসজিদ কমিটির সেক্রেটারির দাসত্ব করে। এরা এলাকার সবচেয়ে যারা ধনী ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, এদের দাসত্ব করে, আল্লাহর দাসত্ব করে না। তাহলে কিভাবে এই ইমামের পিছনে আমরা নামাজ আদায় করব? প্রশ্ন রইল সম্মানিত বন্ধুরা, সম্মানিত যারা এই আমার এই কথাটাগুলো শুনছেন সবাইকে, আর যেখানে যদি কোনো ধরনের মসজিদের ছাত্র ছাত্রী বা সরি মাদ্রাসার ছাত্র থাকেন বা ইমাম থাকেন, মৌলানা থাকেন, মুয়াজ্জিন থাকেন, তাদেরকে বিনীত অনুরোধ করব, যারা ভবিষ্যতে ইমামতি করবেন তারা যেন এই নিম্নোক্ত আয়াতগুলো, কোরআনের আয়াতগুলো পড়ে তারপরে ইমামতি করে যাবেন। যেমন সূরা 41 নম্বর, সূরা বাকারার 41, 42, 156, 157, 174, 175 নম্বর আয়াত, সূরা তওবার 9, 18, 34, 107 এবং 108 নম্বর আয়াত, সূরা আল ইমরানের 199 নম্বর আয়াত, সূরা মুমিনের 72 নম্বর আয়াত এবং সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত। এই আয়াতগুলা ভালো করে পড়ে, ভালো করে জেনে আপনারা ইমামতি করবেন। সম্মানিত বন্ধুরা, আমি জানি না আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি। আমি চেষ্টা করেছি পবিত্র কোরআনের আয়াত দিয়ে, হাদিস দিয়ে আপনাদের ইমাম কি, ইমামের কাজ কি, মূলত ইমাম কি জিনিসটা বোঝানোর জন্য। আমি যদি আপনাদেরকে বিন্দু পরিমাণ বোঝাতে সক্ষম হই, তাহলে আমার কষ্ট, আমার এই বক্তব্য সার্থক হবে। মহান আল্লাহ তাআলা যেন আমাকে সহ সবাইকে হেদায়েত দান করেন। ইসলামী বার্তার সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।